হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করতে যাচ্ছি এটা মাম্মামের যখন আড়াই মাস বয়স তখনকার করে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে ছাড়া হয়নি। যাই হোক, বাচ্চারাও যে ভালোবাসা বোঝে তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। সত্যি ও এত ছোট বয়সেও বুঝতে পেরেছে যে ওকে কে ভালোবাসে কে বাসে না। মা যেহেতু মানে শুরুর থেকে শেষ পর্যন্ত আমার পুরো প্রেগনেন্সিতে আমার সাথে ছিল এবং মাম্মাম হওয়ার পরেও এতদিন ও দিদনের কাছে থাকার পরে যখন ও দিদন চলে যাচ্ছিলো তখন আমি কোলে নিলেই ও কান্না করছিল, আবার মার কাছে গিয়ে চুপ করে যাচ্ছিলো। দেখো।
দিদুনের কাছে যেতে হবে। ও বাপরে বাপরে বাপরে, যাও তো যাও তো।
কি সোনা বুনু, সোনা বুনু, ও ও আমার সোনা বুনু, সার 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 সোনা বুনু সার।
আচ্ছা যাও যাও যাও।
ও দিদুন যাবে না, যাবে না, দিদুনের কাছে থাকবে।
স্যার স্যার কোলে আসা সাত সাত চুপ করে গেল তোমার মেয়ে গো, দেখেছো?
যাই হোক, দিদুন যাইতে, দিদুনকে যাইতে দিবা না, তার জন্য কান্দো। আসো আসো, না না থাকো, দিদুনের কাছে থাকো, ঠিক আছে, দিদুনের কাছে থাকো। দিদুন যাবে না, দিদুন যাবে না বাড়ি, দিদুন যাই আসি। না না কাঁদে না দিদুন, কাঁদে না, যাইতে লাগবে তো। তুমি ছোটরা, ছোট মানুষের তো বুদ্ধি হয়। থাকো দিদুন থাকো, আবার আসবো, আবার আসবো।
আসবে দিদুন, আবার আসবে। ওই ঢেলা গেছে দেখো না কোল থেকে আমার
ও সোনা রে, ও সোনা দিদুন আমার, ও সোনা দিদুন, আবার আসবো দিদুন, আবার আসবো সোনা, সোনা বুনু আমার, আবার
একটু
দুই হাত বাড়ায়।
আসবো।
একটু কোলে নাও, একটু ব্যাগটা রেখে কোলে নাও, একটু কোলে নাও।
তিন মাস বয়স আমার বুনুর এত বুদ্ধি। ও সাই সাই।
দেখি মুখটা, দেখি মুখটা ঘোরাও। হ্যাঁ, ও হো বাপরে বাপ, কি খুশি হয়েছে।